আসিফ।
জি ভাইয়া।
অনেক স্টুডেন্ট তো মেসেজ দিচ্ছে, সবার কিন্তু একই প্রশ্ন, ভাইয়া বার্ষিক পরীক্ষা তো শেষ, নতুন শ্রেণীর পড়াশোনাটা কখন শুরু করব, কিভাবে শুরু করব?
হ্যাঁ ভাইয়া, আমার কাছেও তো অনেকে একই প্রশ্ন করেছে। ডিয়ার Academic স্টুডেন্টস, আসলে নতুন ক্লাস মানেই কিন্তু নতুন চ্যালেঞ্জ আর একটু বাড়তি টেনশন। তাই এই চ্যালেঞ্জগুলোকে শুরু থেকেই একটু স্ট্র্যাটেজিক্যালি এবং ইফেক্টিভলি হ্যান্ডেল করতে হয়। আর এই লক্ষ্যেই তোমাদের Academic প্রিপারেশন সম্পর্কে অগ্রিম ধারণা দিতে উদ্ভাস নিয়ে এসেছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী ওয়ান উইক Free Course, যার ক্লাস আগামী আঠারোই ডিসেম্বর থেকে শুরু হবে।
আর এই ফ্রি কোর্সের ক্লাস পরীক্ষাগুলোর মাধ্যমে তোমরা বুঝতে পারবে তোমাদের পুরো বছর জুড়ে Academic জার্নিটা কেমন হতে যাচ্ছে, কিভাবে প্রিপারেশনটা শুরু করবে, কোন স্ট্র্যাটেজিগুলো ফলো করলে তোমাদের বেস্ট আউটপুট নিশ্চিত হবে, এই সব কিছুই।
আর হ্যাঁ, একাডেমিকের ফুল প্রিপারেশনের জন্য উদ্ভাসের মূল ষষ্ঠ থেকে দশম শ্রেণী Academic প্রোগ্রাম দুই হাজার ছাব্বিশ কিন্তু সতেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে শুরু হবে। তাই একাডেমিকের অগ্রিম ধারণা নিতে এবং ওয়ান উইক ফ্রি কোর্সে যুক্ত হতে আজই করে ফেলো ফ্রি রেজিস্ট্রেশন।